নতুন একটা লাইভে আপনাদের সবাইকে স্বাগত।
Think I'm a monster, I'll give them.
আমরা লাইভে আছি আর আমাদের সাবস্ক্রাইবারের বেশি কাছা, একশো সাবস্ক্রাইবারের বেশি কাছাকাছি। আপনাদেরকে তো বলছি ভাই, একশো সাবস্ক্রাইবার হলে একটা গিভওয়ে করব। তো আমাদের আটানব্বই সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর দুইটা সাবস্ক্রাইবার হলে আমরা গিভওয়ে স্টার্ট করব। আরেকটা কথা, যারা এখনো আমাদের তিরিশ জন হলে আমরা স্টার্ট করে দেবো, কারণ আমাদের কখন কে থাকে আমরা কে জানি না, এই কারণে কাস্টমার মধ্যে তিরিশ জন হলে স্টার্ট করে দেবো। আর যদি পুরোপুরি উনপঞ্চাশ জন হয় তাহলে তো আরো ভালো, আটচল্লিশ জন হয় তাহলে আরো ভালো।
If they think I'm a monster.
Watching. তো আমাদের এই একশো সাবস্ক্রাইবারের অনেক কাছাকাছি, একশো সাবস্ক্রাইবারের একটা গিভওয়ে গিভওয়ে কাস্টমে যে জিতবে সেই পাবে আর কি। আমাদের আটানব্বই সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর মাত্র দুইটা সাবস্ক্রাইব লাগে। দুইটা সাবস্ক্রাইবার হলে আমরা গিভওয়েটা করবো। যখনই হবে তো তার আগে দিয়ে আমরা একটা ইয়া দিয়ে দিব, ব্যানার বা কিছু একটা দিয়ে দিব, আপনারা বুঝতে পারেন।
তিনটা রাউন্ড আমরা খেয়ে গেলাম মায়ের কাছ থেকে। তো যারা যারা এখনো ইয়াটাকে লাইভ স্ট্রিমটাকে লাইক করেন তাড়াতাড়ি করে লাইক করে দেন। তিনজন ওয়াচিং এসে তাড়াতাড়ি করে লাইক করে দেন ভাই। দাঁড়ান, wait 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 guys, wait wait wait. তো যারা যারা এখনো ভাই লাইক করেন নাই, চারজন আছে ভাই, একজনও কি লাইক করেন নাই ভাই, তাড়াতাড়ি করে লাইকটা করে দিন। কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। যারা যারা টুর্নামেন্টটা খেলবেন একশো সাবস্ক্রাইবার উপলক্ষে যে ফ্রিতে একটা টুর্নামেন্ট খেলবে, তারা তারা কমেন্ট করেন। কমেন্ট দেখে আমরা যারা যারা টুর্নামেন্টটা খেলবেন, আমাদের একশো সাবস্ক্রাইবার হলে আমরা একটা টুর্নামেন্ট খেলবো। যারা যারা টুর্নামেন্টটা খেলবেন তারা তারা কমেন্ট করেন। যদি কমেন্ট বেশি আসে তাহলে আমরা টুর্নামেন্টটা স্টার্ট করতে পারি। যদি কম হয় ভাই কয়েকজন নিয়ে টুর্নামেন্টটা খেলবো না, মিনিমাম তিরিশ জন, মিনিমাম তিরিশ জন লাগবে ভাই। আরে ভাই ম্যাচটাও গেল গা। লাইভ চালু করে গেম খেললে অনেক ল্যাগ করে, প্রচুর ল্যাগ করে ভাই। যারা যারা আমরা একটা স্পিন করবো গাইস, তোমাদের নামে একটা স্পিন করবো,
You think I'm a monster?
করে কি হবে না যদি পাই জায়গা, তোমরা তো Lucky আছো।
I'll give.
হ্যাঁ একটা স্পিন করবো, আমার তো ডায়মন্ড দেখে সহ্য হইতেছে না। একটা স্পিন করবো এনে এম টেন যদি পাই জায়গা, একটা স্পিন করবো, কমেন্ট করো। এটা তো এখনো পাইলাম না, এটা মারি ভাই গাইস, মারি, তোমাদের নামে একটা মারি।
তাহলে মারতেছি ভাই, একটা মারতেছি স্পিন। আমরা কি এক স্পিনে পেয়ে যাবো? এক স্পিনে কি দিবে গেলে না? এক স্পিনে কি দিবে আমাদেরকে? দেখা যাক আমাদেরকে দেয় কিনা। এক স্পিন মাইরে দেখি। মারতেছি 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 ভাই, একটা মেরেছি ভাই। স্পিনে কি পাবো? আশা আছে ভাই।
দে দে দে।
সব ডায়মন্ড শেষ ভাই। তেরি। আচ্ছা তো গাইস, এখন তিনজন ওয়াচিং আছেন ভাই, তাড়াতাড়ি করে লাইকটা করে দেন, লাইকটা কমপ্লিট করে দেন।
If they think I'm a monster,
আপনারা লাইভটা দেখেন ঠিকই, কিন্তু একটু লাইকটা লাইভটা দেখেন, লাইকটা করেন না। লাইকটা করে দেন, দুইজন আছেন ওয়াচিং, লাইকটা করে দেন। আমরা যেটা বলছি টুর্নামেন্টের কথা, টুর্নামেন্টটা আমরা করব, ঠিক আছে? আমরা টুর্নামেন্টটা করব।
if they think I'm a monster, I'll give them a monster.
একশো subscriber হলে আমরা টুর্নামেন্টটা করব। টুর্নামেন্টটা করার পর যে ভুইয়া আনতে পারবে তাকে দিব গিভওয়ে। একটা কিল একটা ভুইয়া শেষ, আর কিছুই লাগবে না।
If they think I'm a monster, I'll give them a monster.
শুধু একটা কিল একটা ভুইয়াতেই আমরা ইয়া দিয়ে দিব। তো এখন ইয়া চালু হয়ে গেল।
If they think I'm a monster, I'll give them a monster.
যারা যারা খেলবেন তারা তারা কমেন্টে করে দেন। যদি আমরা comment বেশি পাই তাহলে আমরা ইয়া করে দেব,
If they think I'm a monster, I'll give them a monster.
গিভওয়েটা করবো। যদি না কমেন্ট আসে না, তারপর মানুষজন কম, তাহলে কেমনে গিভওয়ে করবো? পাসওয়ার্ড গিভওয়ে লাইভেই হবে giveaway.
If they think I'm a monster,
Bye bye.
watching আছে একজন,
Bye bye.
I'll give them a monster.
থাকুন ভাই। আর লাইভটা আর কতক্ষণ হয়েছে? আট মিনিট হয়েছে। একজন এখন পর্যন্ত দেখতে রয়ে। পাঁচটা একচল্লিশ গাইস, পাঁচটা একচল্লিশ।
তোরা দিছিস।
কালেকশন দেখবে ভাই, কালেকশন, বটলা কালেকশন।
আমার দিবে না।
বিটুকের মাথাও আছে, তো দেখতে পাচ্ছ এটা বিটুকের মাথা। আর এই বান্ডিলটা আমি অনেক আগে বের করেছি, যেখানে অনেক ডায়মন্ড গেছে। এই যে কি চুল লাগিয়ে গেছে, ফালতু চুল। আর আরেকটা চুল দেখাবো আপনাদেরকে, চুলটা কিন্তু অনেক রেয়ার, আমাকে একজনে বলেছে। এই তো এই চুলটা, এই চুলটা নাকি অনেক অনেক রেয়ার, এ নাকি এক হাজার নাকি কয় ডায়মন্ডে জানি বাইর করছে।
ঘন্টা ঘন্টা।
ভাই ডাউনলোড হইতেছে না ভাই, কি রে সার্ভারে কি সমস্যা হয়েছে? আচ্ছা, যাই হোক বাদ দেন, আমি আর কিছু করবো না। চুল এটাই থাক, নিনজা চুল, নারুটো। Zero watching.
আহা।
আটজন ছিল ওটা, এর তো খুশির খবর আর কি।
তো তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও।
If they think I'm a monster, I'll give.
আমরা কমেন্ট দেখে কিন্তু গিভওয়ে করবো Guys, শুনতে পাচ্ছ? ভাই কি বন্ধ করে দিয়েছে?
হ্যাঁ, আজ তারিখ চোদ্দ তারিখ।
এই মোহন কথা কই।
কয়টা বাজে কয়টা বাজে কয়টা বাজে?
If they think I'm a monster.
তাহলে আমি গিলটা দেখাবো আপনাদেরকে। আমাদের গিলটা, গিল্ডের লেভেল হচ্ছে সাত, পুরাই ম্যাক্স।
আহ ভাই সাহেব,
গিল্ডে ঢুকতে হলে গিল্ডে ঢুকতে হলে বেশি রুলস নাই, একদম সবসময় অনলাইন থাকতে হবে, শুধু এটাই। এটা হচ্ছে আমাদের গিল্ড লিডার। আশি লেভেলের ভাইয়ের অনেক শখ আশি লেভেলের একটা আইডি নেওয়া, এটাই আশি লেভেলের করে ফেলতেছে, নিজের আইডিটাই আশি লেভেলের করে ফেলতেছে। উনআশি লেভেলের প্রো ভাই। ভাই ড্রেস আপ আছে অনেক সেই সেই, কিন্তু ভাই লাগায় যে ফ্রি ফ্রিতে এনআরবি এনআরবি গিল্ড ইউএমপি ভাই দেখতে পাচ্ছ কত সেরা সেরা ইউএমপি
না না এই সব।
ইউএমপি গুলা। সিএস র্যাঙ্কে আছে একশো চার স্টারে, আর বিয়ারে আছে মাস্টারে ভাই, বুঝতে পারতেছে গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার। কিন্তু গিল্ড লিডার হিসেবে উনি অনেক ভালো একজন মানুষ, আমার সাথে প্রায় সময় খেলে এবং খেলা না পারলেও উনি।
তোমরা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকো, ইউটিউব চ্যানেলে ঢুকে একটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা, এরপরে লাইভে তো
তোমার ইউটিউব চ্যানেল কেন হইব?
এ বেটা এন্ড কাটাই।
ইউটিউব চ্যানেল। হ্যাঁ, আমরা আর কিছুক্ষণ পরে ইয়াটা বন্ধ, লাইভটা বন্ধ করে দেবো, কারণ আজান হবে। কি করবো, সবাই লাইভটা বন্ধ করে দিব। তো তার আগে যারা দেখতেছেন দেখতে পারেন।
বরাবর চুয়ান্ন শেষ হয়ে।
ভাই আমাদের টিম আপ করতেছে, টিম আপ দরকার নেই, ফাইট করবো আমরা, ফ্রি স্টাইল। একটা বডিডাস লাগলে আমরা ইয়া করবো। ভাই কি ভাই আমার সাথে টিম আপ করতেছে ভাই। গাইস দেখতে পাচ্ছি এটা এনিমি নয় অন্য কিছু, নাম হচ্ছে দীপাক ডন, দীপাক গেমিং মনে হয় নাকি ইউটিউবার নাকি ভাই, কি কিছু বুঝতেছি না ভাই। এনিমি আমার সাথে টিম আপ করছে ভাই, বুঝতে পারতেছো? এ ভাই চিনছে নাকি আমার নাকি? এও মনে হয় আমার সাবস্ক্রাইবার মনে হয়, চিনছে।
আমি পারি না।
আচ্ছা, আমার তো কষ্ট লাগতেছে এর মধ্যে, আমাকে মারতে হবে ভাই, আমাদের লাইফটা শেষ করতে হবে।
কয়টা বাজে?
সমস্যা নেই, আমি কষ্ট করে শেষ করে দিব। এই তো উনপঞ্চাশ হয়ে গেছে, উনপঞ্চাশ। কিছুক্ষণের মধ্যে লাইভটা বন্ধ করে দেবো, লাইভটা বন্ধ করে দেবো। ভাই এটা কি ভাই, এর ওয়ান ট্যাপ দিছি, এর কাছে গায়ে লাগে নাই ভাই, এত বড় গ্লিচ ভাই, তোমরা দেখছো না? ওয়ান ট্যাপ দিছি যে, কেমনি কি ভাই ওয়ান ট্যাপ দিছি লাগে না, লাগে না কি হয়েছে? এইবার মাইর দিলে ওকে লাগে না, আমরা গেম খেলি তো একদম সহজেই ব্যান হয়ে যাবে, সমস্যা নেই গাইস, হবে। আমাদের কি দিব। ইউএমপি দিয়ে আজকে দেখবো পারি কিনা। গাইস আমাকে তো একদম পুরাই ছেড়ে দিল ভাই, বুনিয়ে দিল ভাই, যাতা হয়ে গেল ভাই। ওয়ান ট্যাপই দিছি ভাই, যাতা হয়ে গেছে। আমার রাগ লাগতেছে।
কি গান নেয় দেখি তো ভাই, ডেজার্ট ইগল নিচে ভাই, আমি এর সাথে পারবো ডেজার্ট ইগল দিয়ে। আমি লাইভ করতেছি তো তাই আমার গেম প্লেটা একদম ফালতু হয়ে গেছে, কারণ অনেক ল্যাগ করতেছে। আমার ডিভাইসটা ভালো না। আমি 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 ফোন ইউজ করি টেকনো, এখন তিন জিবি র্যাম, বাংলাদেশের একটা মোবাইল ইউজ করি, যেটাতে খেললে প্রচুর ল্যাগ করে। বুঝতে ভাই, ওয়ান ট্যাপ আমি আমি এবার ক্লাস করি বুঝছো, ওয়ান ট্যাপে ক্লাস করি, ওয়াচিং আছে একজন, তো তোমাকে বলছি যে আমার গেম প্লেটা দেখো, ক্লাস কিভাবে করবা তুমি, আমি শিখাই দিচ্ছি তোমাকে কিভাবে তুমি এরকম ওয়ান ট্যাপ মারতে পারো। তো প্রথমত এইভাবে এখানে আসি যাবা, এখানে এসে এখানে ট্রেনিং দেখতে পাচ্ছ, ট্রেনিং এর মধ্যে ঢুকে যাবা, স্টার্ট মারি দিবে একটা ট্রেনিং এ। স্টার্ট মারার পরে দেখতেছো তো, হ্যাঁ বুঝতে থাকো তুমি। এরপরে এখানে আসার পরে এখান থেকে তুমি গান নিয়ে নিবা। এটা কিন্তু আমাদের ট্রেনিং এর পার্ট, বুঝছো। এখান থেকে তুমি অনেক ভালো ওয়ান ট্যাপ শিখতে পারো। নেওয়ার পরে এভাবে করে আমার আমি এখানে দাঁড়াবো, তোমরা এখানে দাঁড়াবো। তোমাদেরকে এখানে আমি সুন্দর করে ডিটেলসে শিখিয়ে দেবো। এটাকে বলে মাথা, এখানে আর এটাকে বলে বডি। এখানে তোমরা তারপরে মানুষে বলে জাতা বলে, তো এখানে এভাবে মারলে জাতা খাবে। এই তো জাতা দেখছো, জাতা খাচ্ছে দেখবে, আরো যত দেখবে দেখো দেখো মরে গেছে দেখছো। এবার কিন্তু মরে যায়, এখানে মারলেও মরে যাবে, এখানে মারলেও মরে যাবে গা, এভাবে মারলেও মরে যাবে গা। কিন্তু যদি এভাবে টান দিয়ে মারো তবে লাগবে না, এভাবে টান দিয়ে মারলেও লাগবে না, এরপরে এভাবেও লাগবে না, কিন্তু কিভাবে লাগবে, ও আচ্ছা এভাবে লাগবে। তো এভাবে যাওয়ার পরে এভাবে টান দিলে লাগবে। তোমরা আবার দেখিও না আমার মতো এভাবে মারবে না, বুঝছো? তাহলে এনিমি তোমাকে আগে দিয়েই মেরে দেবে। এভাবে মেরে দেবে, এরপরে এভাবে মেরে দেবে। আজকের লাইভটা যদি সুন্দর লাগে তোমরা একটা লাইক মারি দিও, সুন্দর করে ফোকাস করে একটা লাইক মারি দিও। তারপরে যে সাদা বালা কালা নাকি সাদা একটা বাটন আছে। তো প্রথমত গাড়ি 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 দেখছেন গাইস, আমি তো হ্যাকার ভাই, আমি তো হ্যাকার। এই দেখবেন আমি হ্যাক কিভাবে ইউজ করি। হ্যাক মারার জন্য প্রথমে এভাবে করে জমি চলে যাবেন, এমন যাবেন এভাবে চিপ শুরু করবেন। হুম, এখন ইফতারের সময় হচ্ছে।
এখন ইফতারের সময় হয়ে গেছে, আমরা এখন লাইভটা বন্ধ করে দিব। পাঁচপান্ন হয়ে গেছে, লাইক লাইক জিরো লাইক। দেখছেন আমি কিন্তু হ্যাকার না, এবার টান দিলে শুধু এমনি ওয়ান ট্যাপ লাগে।
ওই আমি
তো ইফতারের সময় হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওয়াচিং ছিল ভাই, বাইরে হয়ে গেছে কিনলে ওয়াচিং একজন আছে আবার গেছে গা। কিভাবে এরকম ওয়ান ট্যাপ মারবা তো এইভাবে দেখাবো আপনাদেরকে, কিভাবে ওয়ান ট্যাপ মারবেন ওগুলো দেখাবো আজকে।
টাইম লাগছে মোবাইল।
এবং আমি আপনাদেরকে লাইভে কেউ নাই, লাইভে যদি ওয়াচিং থাকতো তাহলে আমি দেখাতাম কিভাবে আমি ওয়ান ট্যাপ মারবো এইভাবে। তোমরা যদি চাও আমি অ্যান্ড্রয়েডের সেটিং দিতে পারি, নিজের মোবাইলে অ্যান্ড্রয়েড সেটিং দিয়েও তোমরা কিন্তু ওয়ান ট্যাপ মারতে পারো, গেম প্লে ভালো করতে পারো। আমিও কিন্তু ভাই অনেক খারাপ গেম প্লে ছিল, এই গেম প্লেটাই ছিল না, এখন যে গেম প্লেটা করতেছি না এটাও ছিল না। এটা তো ভাই এভাবে যেত, এভাবে গুলিগুলো এভাবে যেত, এভাবে মারলে এভাবে লাইফ হচ্ছে রিকল এভাবে দুই তিন যেত। কিন্তু এখন দেখো টান দিলে হয়তো হেডের জায়গা। এটা শেখার জন্য আমি একটা ভিডিও করতে পারি, তোমরা যদি কমেন্ট করো কিভাবে অ্যান্ড্রয়েডে ওয়ান ট্যাপ সেটিং করবো। এটা কিন্তু কোনো ফ্রি ফায়ার সেটিং না, আগে বলতেছি ফ্রি ফায়ারে হালকা হালকা সেটিং আছে ওইটাও করা যাবে, কিন্তু এটা কিন্তু অ্যান্ড্রয়েড সেটিং, মোবাইলের ডিভাইসের সেটিং। এটার জন্য ডিপিআই লাগবে, ডিপিআই আর অন্য কিছু লাগবে। এই সম্পর্কে ভিডিও করবো। তো সবাই ভালো থাকবেন, এতটুকু একটা ভিডিও করবো। ইফতার হয়ে গেছে, ইফতার হয়ে গেছে, ইফতার
ওই আইডি গুলো আইডি
কি আর ফোন নন কিনলে হ্যাঁ শূন্য শূন্য ওয়াচিং।
কয়টা বাজে?
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো ভিডিওটা এতটুকু পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।